সাংবাদিক ইলিয়াস বিডিআর নিয়ে, বিডিআর হত্যা নিয়ে যে প্রতিবেদন পেশ করেছিল, আমি আসলে বলতে পারছি না। এত নির্মম হত্যাকাণ্ড, সাতান্ন জন সেনা অফিসার এভাবে হত্যা করা হলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধেও মনে হয় না একসাথে এত অফিসার মারা গেছে। এটা ইতিহাসের কলঙ্কজনক একটা অধ্যায় বাংলাদেশে, বাংলাদেশের নামের সাথে জড়িয়ে দিয়েছে। কারা সেটাও সাংবাদিক ইলিয়াসের সেই প্রতিবেদন প্রতিবেদন থেকে সকলেই অনুধাবন করতে পেরেছেন। শুধু পারি নাই, আমাদের দেশে দু চারজন ওয়াকারুজ্জামানের মতো লোকেরা। এখন যদি আমি বলি যে আমার ওই পোশাকটা ফিরিয়ে দাও, আমার সেই বিডিআর নামটা ফিরিয়ে দাও, ওয়াকার কি করবে? পারবে? দেওয়ার ক্ষমতা আছে ওর? নেই। এই পোশাকটা পরিবর্তন করে, কালার রং চেঞ্জ করে নতুন পোশাক গায়ে পরিয়ে দেওয়ার গোপন রহস্যটা কি, সেটা তো এই ওয়াকার ওয়াকারের মতো কিছু লোক তাদেরকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসা করলে বের হয়ে যাবে। কিন্তু এই কাস্টডিটা করবে কি, এই গ্রেপ্তারটা করবে কি, সেই লোকটা কি? একটা বিডিআর, আমাদের দেশের একটা বিডিআর জোয়ানের নাম চেঞ্জ করে বিজেপি রাখা হলো, রাতারাতি চেঞ্জ করে দেওয়া হলো পোশাক। তাহলে একটা কাজ করা হোক না, করে না দেখি পারেন কিনা। সারা বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষকে নামের আগে শ্রী লাগিয়ে দেন। আর ওই যে ব্রিটিশ আমলে শুনতাম আমার দাদার দাদারা নাকি এই কি বলে ধুতি পরতো, এই পোশাকটা চেঞ্জ করে আর্মি, বিডিআর যা আছে, সেনাবাহিনী, নৌবাহিনী যা যা আছে সবাইকে ধুতি পরিয়ে দেন, ধুতি পরিয়ে তাদের হাতে বন্দুক দিয়ে দেন। ওটা যদি সম্ভব হয় তাহলে তো এটাও সম্ভব।
আমি যদি বলি আমার সেই পোশাকটা এখন ফিরিয়ে দেন, কি কেমন হবে? আমার সেই নামটা ফিরিয়ে দিন, বিডিআর। সেটার দিকে তো যত কথাই হোক ওদিকে এখন আর কেউ, ওই যে ইলিয়াস যেই বড় একটা ই করেছিল, কন্টেন্ট করেছিল, সেটা দেখার পরে সবাই তখন বাহাবা দিয়েছে, আফসোস করেছে। তার পরবর্তী কোনো স্টেপ নেই, না আছে এই সরকারের, না আছে কারো, না আছে আইনের। বিডিআর জওয়ানরা ভালো কোনো বিচার পাবে, সূক্ষ্ম বিচার পাবে, সুস্থ বিচার পাবে, তাদের সুস্থ জীবনে ফিরে আসবে। যারা ভিতরে আছে তাদেরকে বের করে আনার জন্য অনেক ইউটিউবার বলেছে এবং সংগ্রাম করেছে, তাদের কথা কে শোনে? এক কান দিয়ে শোনে, আর এক কান দিয়ে বের হয়ে যায়। ইউটিউবারদের কথা শুনবে না, শোনার দরকার নেই না, শুনবেন যখন ওরকম আবার আসবে পালিয়ে যাওয়ার দিন, তখন শুনবেন, এখন শুনবেন না। তাই আমি দাবি করব, ইলিয়াস বলার পরে, পিনাকি বলার পরে, কনক সরোয়ার ওরা বলার পরে আর কিছু বলার থাকে না এই বিডিআর হত্যা নিয়ে। বিডিআর হত্যার সুষ্ঠু বিচার দাবি করে আমি ছোট্ট করে রোজার মধ্যে বেশি কথা বলতে ভালো লাগে না, তাই একেবারে এখন যা চলছে সেনা বাহিনীর সেই ক্যান্টনমেন্টের ভিতরে কিসের ইঙ্গিত বহন করে, শুনতে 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 এখন একেবারে কিছু না বললেই নয়, তাই বললাম আমার সেই পোশাকটা ফিরিয়ে দিন, আমার নামটা ফিরিয়ে দিন, না হয় বিশ কোটি মানুষের সাথে শ্রী লাগিয়ে দেন, আগে শ্রী, তারপরে যেমন শাহ আলম টিপু, শ্রী শাহ আলম টিপু লাগিয়ে দিন। নতুবা সেই বিডিআরের নামটা দিয়ে দিতে হবে, সেই পোশাকটাও দিয়ে দিতে হবে, সেই কালারটাও দিয়ে দিতে হবে। আজকে দিবেন না, দিতে বাধ্য করা হবে, দিবেন, দিতে বাধ্য। তাই বন্ধুরা, নামাজের টাইম হয়ে যাচ্ছে, নামাজে যাব। যে একটা কথা মনে পড়লো, এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি ভালো লাগছে না। গৃহযুদ্ধের দিকে দেশকে নিয়ে যাওয়ার ইঙ্গিত করছে, সাথে সেনারা জড়িত, সেনাবাহিনীর কিছু লোক জড়িত, তাদের দিকে খেয়াল রাখবেন এবং নিজেকে সামলে রাখবেন, এই বলে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।